গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় গভীর রাতে নিজ বাড়িতে অশোক মণ্ডল নামে এক যুবককে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত রবিবার দিবাগত রাতে উপজেলার ঝাটিয়া গ্রামে এ ঘটনা ঘটে। হত্যার শিকার যুবক অশোক মণ্ডল উপজেলার ঝাটিয়া গ্রামের মৃত কালাচাঁদ মণ্ডলের ছেলে। অশোক মণ্ডলের মা উর্মিলা মণ্ডল বলেন, ঘটনার রাতে আমি 10টার দিকে ঘুমিয়ে পড়ি। সে সময় আমার বড় ছেলে অশোক ও ছোট ছেলে অসীম মণ্ডলকে টিভি দেখতে দেখেছি। এরপর হঠাৎ ছোট ছেলে অসীম মণ্ডলের চিৎকারে আমার ঘুম ভেঙে যায়। তখন ঘরের বারান্দায় অশোকের গলা কাটা শরীরটাকে ধরে আমার ছোট ছেলে অসীম চিৎকার করছিল। এরপর আমরা অশোককে হাসপাতালে নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে ঘর থেকে বের হলেই সে মারা যায়। কোটালীপাড়া থানার ওসি মোহাম্মদ ফিরোজ আলম বলেন, অশোক মণ্ডলের হত্যাকাণ্ড নিয়ে ইতোমধ্যে আমরা তদন্ত শুরু করেছি। আশা করছি খুব শীঘ্রই আমরা এই হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটন করতে পারব। এদিকে অশোক মণ্ডলের মরদেহ ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ মর্গে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছে এই পুলিশ কর্মকর্তা। তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপুনুর, Rupantor Sangbad news desk.